শ্বশুরবাড়ি প্রতিটি নারীর চিরস্থায়ী গন্তব্য, হোক সেটা আদরের কিংবা অপমানের, হোক সেটা হাজার নিষেধ বারণ পরাধীন রীতিনীতির মালায় গাঁথা, তবুও এটাই নারীর মাথা গোঁজার ঠাঁই। খুব ভাগ্যবতী না হলে শ্বশুরবাড়ি নামের রাজপ্রাসাদে নারী খুব একটা সম্মান পায় না। ভাগ্যবতী না হলে এই বাড়িটা একটা জেলখানা। এখানে বাড়ির বউদের জন্য বেঁধে দেওয়া হয় হাজার নিয়ম কানুন, শাসন বারণের বেড়াজাল। শ্বশুরবাড়ির ভাত যে অনেক দামি, দু কথা না শুনে বাড়ির বউদের সেই ভাত কপালে জোটে না। এই বাড়িতে বউয়ের জন্য একশো একটা রীতিনীতি, আর যত নিয়মকানুন শুধু বউয়ের বাবা মাকেই পালন করতে হয়, না হলে বউটার জন্য অপেক্ষা করে হাজারো খোঁটা। বিয়ের ক্ষণেই ছোড়া হয় রীতিনীতির অগ্নিয় তীর। প্রাণপ্রিয় বাবা মাকে উদ্দেশ্য করে মেয়েটাকে বলা হয় কত কটু বাক্য। তোমার বাবা মা কি এসব নিয়ম জানে না? তোমাকে শেখায়নি এগুলো? মেয়েকে কি কি শ্বশুর বাড়িতে দিতে হয়? বিয়ের সময় বরণডালাতে বড় মাছটা কোথায়? তোমার বাবা মা কি ছোট বাচ্চা? এসব কিছু জানেন না ওনারা? নতুন জামাইকে এই উৎসবে সম্মানে পাঠালো না কেন? আর আমাদের বাড়ির লোকদের জন্য তো কিছুই পাঠালো না। ও বাবা, তোমার জন্য প্রসাধনী পাঠায়নি, পান সুপারিও তো দেয়নি দেখছি। বউ ভাতের জন্য তোমার শাড়িটা কিন্তু তোমার বাবাকেই দিতে হবে। শীতল পাটি সেটা কই? এসব দেখছি কিছুই দেয়নি। মেয়ের সংসারে শীতলতা বুঝি তোমার বাবা মা চাইছে না। তোমার মাটা আসলে বোকা, এসব কিছুই জানে না। আরও যে কত রীতিনীতি। আমি বলি কি, এই সমস্ত রীতিনীতি আসলে বানায় কে? কারা বানায় এগুলো? কোন ধর্মে কোন গ্রন্থে এই নিয়মগুলো লেখা আছে? মেয়ের বাড়ির জন্য কারা বানাইছে এরকম রীতিনীতি? কারা তারা? আপনারা কেউ বলতে পারবেন কারা বানাইছে এগুলো? আমার কথা, যদি বাড়িতে বউ এনে তাকে নিজের দায়িত্বে খাওয়াইতে পড়াইতে না পারো, তাকে একটা ঘর দুমুঠো ভাত সম্মানের সাথে দিতে না পারো, বউয়ের বাপের বাড়ির থেকে পাঠানো বরণডালাতে কি ছিল তার ভিত্তিতেই যদি বউয়ের আদর নির্ভর করে, বউয়ের প্রতি সম্মান নির্ভর করে, তবে তোমরা মায়েরা ছেলেকে বিয়ে দিও না। ছেলেদেরও বলছি, তোমরা বিয়ে করতে যেও না, বিয়ে করো না কাউকে। মেয়েটাকে না তার বাবা মা শুধুমাত্র ভাত কাপড়ের অভাবে তোমার বাড়িতে তোমার হাতে তুলে দেয়নি। বিয়ের আগে মেয়েটা তার বাবার বাড়িতে বাবার কাছে ভাত কাপড় খুব আনন্দের সাথেই পেত। মেয়ের বাবা মাকে যে খোঁটা তোমরা দিচ্ছ, এটা দেয়নি ওটা দেয়নি, তোমার বাবার সাধ্য নেই, হ্যান ত্যান, একটাবার ভাবো তো তোমার সাধ্য ঠিক কতটুকু। মেয়ের বাবা কিন্তু এই কয়টা জিনিসের জন্য তোমার কাছে হাত পাচ্ছে না, বরং রীতিনীতির নামে কাঙালের মতো তুমি হাত পেতে আছো, মুছিয়ে আছো মেয়ের বাবার দিকে কিছু তৈজসপত্র পাওয়ার আশায়। রীতিনীতির নামে নিজেকে একটা ভিখারি প্রমাণ করছো। আত্মসম্মান কখনোই অন্যের কাছে হাত পেতে নেওয়ার মধ্যে থাকে না, অন্যকে দুহাত ভরে দেওয়ার মধ্যেই সম্মান থাকে। সম্পূর্ণ লেখাটি লিখেছেন আফরোজা ইয়াসমিন। আপনাদের কাছে কথাগুলো কেমন লাগলো এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।